সিজিও কমপ্লেক্স থেকে বের হওয়ার পর লড়াই আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিলেন সিপিআইএম এর নেত্রী minakshi mukherjee. বৃহস্পতিবার মিনাক্ষী মুখার্জিকে তলব করেছিল cbi। সিবিআইয়ের তলব পেয়ে আইনজীবীকে নিয়ে সিজিও কমপ্লেক্সে যান minakshi mukherjee. দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর সিজিও কমপ্লেক্স থেকে বের হওয়ার সময় minakshi mukherjee বলেন, আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসক হত্যাকাণ্ড মামলায় তাকে তলব করেছিল cbi। ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে প্রথম দিন থেকে আন্দোলনে সংগঠিত করেছে সিপিআইএম। ফলে দোষীদের শাস্তি দিতে প্রয়োজনীয় তথ্য cbi কে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন minakshi mukherjee. আরজিকর মেডিকেলে ভাঙচুরের ঘটনায় মিনাক্ষী মুখার্জিকে cbi তলব করেছিল কিনা সে প্রশ্নের উত্তরে minakshi mukherjee স্পষ্টতই জানিয়ে দেন, আরজিকরে ধর্ষণ এবং খুনের ঘটনা তথ্য নিতেই cbi ডেকেছিল তাকে। তদন্তে সব রকম সহযোগিতা করবেন তিনি। পাশাপাশি স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থান মঞ্চ থেকে বৈদ্যুতিক ফ্যান এবং মঞ্চ খুলে নেওয়ার প্রসঙ্গে minakshi mukherjee প্রশ্ন করা হলেও তিনি সাফ জানিয়ে দেন, আন্দোলনকে স্তব্ধ করতে দমন পীড়ন চালানো হলে রাজ্যের মানুষ তা প্রতিহত করবে। মানুষ আন্দোলনের রাস্তায় আছে।
নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে গোটা রাজ্যের সাধারণ মানুষ লড়ছে, cbi ইনভেস্টিগেশন করছে। নির্যাতিতা দোষীরা যাতে দ্রুততার সাথে তারা শাস্তি পায় তার জন্য যেটুকু সাহায্য করার সেই সাহায্য করতে এসেছিলাম, ওনারা সাহায্যের জন্য ডেকেছিলেন। আমাদের একটাই কথা, গোটা পশ্চিমবঙ্গে এই ধরনের অন্যায় এবং অপরাধ যেটা খুবই নৃশংস এবং নারকীয় এবং তাকে চাপা দেওয়ার প্রচণ্ড রকম চেষ্টা, তার সাথে আন্দোলনকারীদের দমনপীড়ন, আন্দোলনকারীদেরকে দমনপীড়ন করা, অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করা, এই কোনোটাই সফল হবে না। তার জন্য এই লড়াইটা যেভাবে রাস্তায় চলছিল রাস্তায় চলবে। মিথ্যে মামলা দিয়ে, হামলা করে, টাকার গামলা ব্যবহার করে এরা প্রতিবাদীদেরকে রাস্তা থেকে সরাতে পারবে না।
Breaking news.
আজকের বড় খবর চলে এসেছে পশ্চিম বাংলার কলকাতা থেকে। খোসলা ইলেকট্রনিক্স হয়ে গেছে পশ্চিমবঙ্গের লিডিং রিটেল চেইন। একমাত্র খোসলা ইলেকট্রনিক্সে পাবেন সেরা কাস্টমার সার্ভিস, সেরা দাম আর সেরা ইলেকট্রনিক্স প্রোডাক্ট ডিসপ্লে। আপনিও গিয়ে নিজে অভিজ্ঞতা করুন খোসলা ইলেকট্রনিক্সে।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।